আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান যে আমাদের কোয়েল পাখিগুলোকে আমরা কোন কোন বয়সে কি কি খাবার এবং ওষুধ দেই। আমাদের খামারের কাজগুলো করতে করতে আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন যে এই কয়েকদিনে আমরা বাচ্চা ব্রুডিং করে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। এই যে ব্রুডিংয়ে থাকা বাচ্চাগুলোর দিকে তাকালেই অনেক বেশি কষ্ট লাগে। এখানে হয়তো আজকে হাজারেরও বেশি বাচ্চা থাকতো যদি ইঁদুর আমাদের এত বড় ক্ষতিটা না করতো। যাই হোক, যত ক্ষতি হয়েছে যা কিছুই হয়েছে সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। গত চোদ্দ দিন আগে আমাদের মেশিনে আমরা কোয়েল পাখির যে ডিমগুলো দিছিলাম সেগুলো থেকে বাচ্চা ফোটার প্রায় সময় হয়ে গেছে, মাত্র তিন দিন বাকি। এখন আমরা বড় মেশিন থেকে ডিমগুলো বের করে তারপরে হ্যাচিংয়ে দিয়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাচিংয়ের জন্য এখন আমরা যে মেশিনটা ব্যবহার করি এটা আমাদের খামারের সর্বপ্রথম মেশিন ছিল। এটা দিয়ে প্রথমে আমরা কোয়েল পাখির বাচ্চা ফুটাইতাম। আমাদের এই মেশিনটা আমরা এখন সবসময় চালু রাখি না। আমরা যখন ডিমগুলো হ্যাচিংয়ে দিই, মানে ডিম থেকে বাচ্চা ফোটার তিন দিন আগে যেখানে রাখতে হয়, তখন আমরা এই মেশিনটা চালু করে ডিমগুলো দিয়ে দিই এবং ডিম থেকে বাচ্চা ফোটা শেষ হলে আবার মেশিনটা বন্ধ করে রেখে দিই যতদিন পর্যন্ত আমাদের আবার হ্যাচিংয়ে ডিম দেওয়ার দরকার না পড়ে। আজকে আমরা যে ডিমগুলো হ্যাচিংয়ে দিয়ে দিতেছি এগুলো থেকে বাচ্চা ফুটে বের হবে এক তারিখের ভেতরে। আপনাদের যাদের কোয়েল পাখির জিরো বাচ্চা লাগবে তারা আমাদের ইউটিউবের প্রোফাইলে গিয়ে তারপর ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে শুধুমাত্র একটা জাতেরই কোয়েল পাখির বাচ্চা পাবেন, শুধুমাত্র জাপানি জাত। এছাড়া হাইব্রিড বা অন্য অন্য জাতের কোয়েল পাখির বাচ্চা আমরা ফুটাই না। যাই হোক, ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলছিলাম যে আপনাদের কিছু প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, যেটা আপনারা আমাদের কাছে প্রতিনিয়তই জানতে চান। কোয়েল পাখির একদিন বয়স থেকে তিরিশ দিন বয়স পর্যন্ত খাবার এবং ওষুধ নিয়ে আপনাদের অনেক বেশি প্রশ্ন থাকে। কোয়েল পাখির বাচ্চাগুলোকে যখন আমরা ব্রুডিং এর মধ্যে দিয়ে দিই তখন প্রথম দুই ঘন্টা শুধুমাত্র পানির সাথে আমরা গ্লুকোজ ব্যবহার করি, এছাড়া অন্য কোনো খাবার বা কোনো কিছু আমরা কোয়েল পাখির বাচ্চাগুলোকে দেই না। প্রথম দুই ঘন্টা পার হয়ে যাওয়ার পর গ্লুকোজের পানি সরিয়ে লাইসোবেট যে ওষুধটা আছে কোয়েল পাখির বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেটা আমরা প্রতি এক লিটার পানিতে এক মিলি ওষুধ দিয়ে দিই এবং ব্রয়লার স্টার্টার ফিডগুলো মেশিনের সাহায্যে গুঁড়ো করে আমরা প্রায় দশ দিনের মতো ওদেরকে খেতে দিই। কোয়েল পাখির বাচ্চাগুলোর যখন দশ দিন বয়স হয়ে যায় তখন মোটামুটি বড় হয়ে যায়, তখন আবার আমরা ব্রয়লার প্রি স্টার্টার যে খাবারটা আছে সেটা এনে মেশিনের সাহায্যে গুঁড়ো না করে যেভাবে আছে ওইভাবেই খেতে দিই বিশ দিন বয়স পর্যন্ত। ব্রয়লার প্রি স্টার্টার যে খাবারটা এটা মোটামুটি গুঁড়ো করাই থাকে, কিন্তু জিরো বাচ্চাগুলো এই খাবারটা খাওয়ার উপযোগী না। দশ দিন বয়স থেকে ডিমে আসা আগে পর্যন্ত চাইলে ব্রয়লার প্রি স্টার্টার খাবারটা খাওয়ানো যায়। যাই হোক, কোয়েল পাখির ওষুধ নিয়ে যদি আমরা কথা বলি, আমরা আমাদের কোয়েল পাখিগুলোকে তেমন কোনো ওষুধ দিই না। আমরা যখন বাচ্চা ব্রুডিং করি তখন শুধুমাত্র লাইসোবেট এবং শেফাওয়ান এই দুইটা ওষুধ ব্যবহার করার পর আমরা বেশিরভাগ সময় ওদেরকে সাদা পানি দিই। ব্রুডিং শেষ হওয়ার পর যখন দশ থেকে বারো দিন বয়স হয়ে যায় তখন থেকে আমরা জিঙ্ক এবং ক্যালসিয়াম জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি অল্প কয়েকদিন, তারপর থেকে আবার কন্টিনিউ সাদা পানি চালাই। তাছাড়া কোয়েল পাখি ডিমে আসতে দেরি হলে বা কোনো রকম সমস্যা হলে, অসুস্থ হলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের ওষুধ ব্যবহার করি যেগুলো সব সময় দরকার হয় না। যাই হোক, কোয়েল পাখি পালনে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যেগুলো সঠিকভাবে মেনটেন করতে পারলে কোনো রকম সমস্যায় পড়তে হয় না ওদের ওষুধ নিয়ে, কারণ ওরা তেমন কোনো রোগে আক্রান্ত হয় না, শুধুমাত্র মাঝে মধ্যে একটু ঠান্ডা লাগে। প্রথমত কোয়েল পাখিকে রেগুলার পুষ্টিকর খাবার দিতে হবে এবং আপনার খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোয়েল পাখির নিচে আমরা যে তুষগুলো ব্যবহার করি সেগুলো যদি বেশি ময়লা হয়ে যায় এবং গ্যাস হয়ে যায় কোয়েল পাখিগুলো ডিম পাড়া এক পর্যায়ে বন্ধ করে দেয় বললেই চলে। এছাড়াও ডিম পাড়া কোয়েল পাখি পালনের ক্ষেত্রে প্রতি মাসে দুই থেকে তিনবার ইসেল এবং এডি থ্রি ব্যবহার করতে হয়। ইসেল হচ্ছে আপনার কোয়েল পাখিগুলো যখন ডিম পারবে, ডিম পাড়তে গিয়ে কোয়েল পাখি যেন ডিম আটকে মারা না যায় এবং ডিম উৎপাদন করতে সাহায্য করে, এবং এডি থ্রি হচ্ছে ডিমের সাইজ বড় করে এবং এটাও ডিম উৎপাদন করতে সাহায্য করে। আশা করি বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে পারছি। তারপরেও যদি কারো বুঝতে কষ্ট হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমরা প্রায় ভিডিওতে এই বিষয়গুলো বলার চেষ্টা করি যে কিছু খামারি আছে আমাদের ভিডিওগুলো আমরা আপলোড করার পরে ওনারা ডাউনলোড করে নিয়ে ওনাদের চ্যানেলে আপলোড করে, আর আমরা হচ্ছে কাউকেই কপিরাইট দিই না, এ পর্যন্ত কাউকেই আমরা কপিরাইট দিই নাই। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়ে আপলোড করেন তাদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলতে চাই, আমরা সারাদিন এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে তারপর আমাদের চ্যানেলে আপলোড দিই, সেখান থেকে ভিডিওগুলো ডাউনলোড দিয়ে আপনাদের চ্যানেলে পুনরায় আপলোড করে আপনারা নতুন উদ্যোক্তাদের সাথে প্রতারণা করেন। আপনারা মরণকে ভয় করতে শিখুন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।